নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ইসরায়েল ফিলিস্তিনের যে সমস্যাটা চলতেছে এটা নিয়ে আজকে সারা দেশে জনসাধারণ এবং বড় বড় আলেমওয়ালা সহ বিভিন্ন ধর্মীয় ও দলের লোকজন একত্রিত হয়ে যে মিছিলটা করলো, এই মিছিলটা কি আসলে কোনো ফলদায়ক হবে কি না তা জানবো এই ভিডিওতে। আমরা এক দেশ থেকে আরেক দেশের জন্য মিছিল মিটিং করতেছি। হয়তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না এই মিটিং বা মিছিলে আসলে কি ভূমিকা রাখবে ফিলিস্তিনি মানুষের উপরে।
গাজা শহরের পূর্বাঞ্চলে একটি আবাসিক ভবনে বোমা হামলায় 6 জনের প্রাণ গেছে।
হয়তো আমরা যুদ্ধে সামিল হতে পারবো না, তাদের পাশে সেভাবে দাঁড়াতে পারবো না, কিন্তু এই মিছিল মিটিংয়ের কারণে ওই দেশের আমরা যে সাপোর্টটা দিতে পারবো, এই সাপোর্টটা হলো আন্তর্জাতিক মহল থেকে এই ফিলিস্তিনিকে সবাই চিনবে। এই ফিলিস্তিনের উপরে যে ইসরায়েল যে হামলা চালাইতেছে, যে সমস্যাগুলো তাদের উপর সৃষ্টি করতেছে, যে হত্যাযোগ্য কাণ্ডগুলো চালাচ্ছে, সেটা থেকে তারা মুক্তি পাবে। বিশ্বের সকল দেশ আস্তে আস্তে এই বিষয়গুলো জেনে তাদের উপর পদক্ষেপ নেবে। তারপরেও যখন তারা থামবে না, তাদের সাথে আন্তর্জাতিক মহলের যে চুক্তিগুলো আছে বিভিন্ন কোম্পানির, আস্তে আস্তে সেগুলো তারা বন্ধ করে দিবে। তখন তারা আর্থিক একটা সংকটে পড়ে যাবে। এই হয়তো কিছুদিন আগেই এই ফিলিস্তিনি দেশটাকে অনেকেই চেনে নাই, জানে নাই, কিন্তু এই যে মানুষ যখন একত্রিতভাবে সবাই হুঙ্কার দিচ্ছে, এই হুঙ্কারের ফলে এই ফিলিস্তিনিটাকে সবাই চিনে যাচ্ছে। আর এই চেনার কারণে তাদের উপরে যে জুলুম অত্যাচার হচ্ছে, এই অত্যাচারটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আজকে আপনার ঢাকার চিত্র দেখেছেন কিনা জানি না, যারা দেখেছেন হয়তো বলতে পারবেন। বাংলাদেশের যত বড় বড় আলেমওয়ালারা আছে সবাই একত্রিত হয়ে সাধারণ মানুষ সহকারে একত্রিতভাবে মিছিল করেছে এবং এই মিছিলটি বিভিন্ন দেশেও হয়েছে। তো আমরা এক অংশে দেখে আসি বাংলাদেশের সেই মিছিলের চিত্রটি।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, I free Palestine, free free Palestine, free free Al Aqsa.
এতক্ষণ আপনারা যে মিছিলের চিত্রটি দেখলেন, এটা আমাদের দেশের সাধারণ মানুষ এবং বড় বড় আলেমওয়ালারা একত্রিতভাবে গড়ে তুলেছে। আপনি আমি হয়তো যেতে পারিনি, কিন্তু এই ভিডিওটা যদি আপনি শেয়ার করেন তাহলে এই ভিডিওর মাধ্যমে মানুষ আরও সচেতন হবে, আরও মানুষ এই সমস্যাটির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে। একজন মুসলমানের পাশে দাঁড়িয়ে তাকে সহযোগিতা করা, এটাও কিন্তু একটা এবাদতের ভিতরে পড়ে। তার উপরে বোমা বিস্ফোরণ হচ্ছে, সেখানে গুলি বর্ষণ হচ্ছে, লাখো লাখো মুসলমান মারা যাচ্ছে, এটা তো আমরা এখানে বসে দেখতে পারবো না। আন্তর্জাতিক মহলে কি হয়েছে সেই ভিডিওটা দেখুন।
22 জন আবাসিক।
এদিকে মূল অনুষ্ঠান শুরুর আগেই সকাল থেকেই ছোট বড় মিছিল নিয়ে ঢাকার বিভিন্ন জায়গা থেকে সোহরাওয়ার্দী উদ্যানের প্রতিটি গেটেই ভিড় করছে সাধারণ মানুষ। মিছিলে অংশগ্রহণকারীদের হাতে দেখা যাচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা ও ফিলিস্তিনের পতাকা।
এখানেও দেখতে পেলেন হাজার হাজার মানুষ একত্রিত হয়ে আমার ভাই মুসলমান তাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, বয়কট ইসরাইল, বয়কট ইসরাইল। তো আমি আমার ভিডিও দ্বারা এই নিউজটি আপনাদেরকে দিতে চাচ্ছি যে আমরা হয়তো যুদ্ধে সামিল হতে পারবো না, কিন্তু এখান থেকে তাদেরকে আমাদের যে হুঙ্কারটা দিব, এতে ওই দেশে যে নাগরিকগুলো আছে তারা শক্তি পাবে, তারা সাহস পাবে সামনে এগিয়ে যাওয়ার জন্য, এবং আন্তর্জাতিক মহল থেকেও তো সেখানে চাপ সৃষ্টি হবে। ওই দেশের সরকারের উপর যখন চাপ আসবে তখন আমার এই ভাইয়েরা মুক্তি পাবে, আস্তে আস্তে তাদের যান জীবন সঠিকভাবে চলতে শুরু করবে। তাই এই ভিডিওটি একবারের জন্য হলেও আপনি শেয়ার করবেন, কারণ অন্য একজন যখনই দেখবে তখনই সেও সচেতন হবে। এই ভিডিওটি দেখার ফলে আপনারও উপকার হবে, সেই লোকটিরও উপকার হবে এবং এই ফিলিস্তিনিবাসীর উপকার হবে। আর আপনি আপনার দিক থেকে কি মনে করছেন, এই মিটিং মিছিল কি আসলে তাদের কোনো উপকার দেবে না নাকি দেবে না, সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। তাদের উপরে যে ঘটনাগুলো ঘটছে তারই একটি দৃশ্য আপনাদের এখন দেখিয়ে নিয়ে আসবো। দেখেন ফিলিস্তিনের মানুষের উপরে তারা কিভাবে নির্যাতন চালাচ্ছে, তাদের বাড়ি ঘর, হসপিটাল, স্কুল, কলেজ, এমনকি শিশুদেরকেও ছাড় দেয় নাই। আমি যে কথাগুলো বললাম হয়তো নিশ্চয়ই আপনারা মিল পেয়েছেন, যে ফুটেজগুলো এখন আপনাদের দেখালাম যে কিভাবে তাদের ঘর বাড়ি তছনছ করে দিয়েছে, তাদের উপরে বোমা বর্ষণ করেছে, গুলি বর্ষণ করেছে, শিশুদেরকে কিভাবে বিক্ষিপ্ত করে ফেলেছে, তাদের নিষ্ক্রিয় করে ফেলেছে। তাই আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান, আমরা ভাই ভাই, আমরা একজনের বিপদে আরেকজন এগিয়ে আসব। আপনি আপনার জায়গা থেকে গর্জন করুন, দল সংগঠন একত্রিতভাবে আমরা মুসলমান মুসলমানের পাশে দাঁড়াবো। এইভাবেই আমরা একদিন মুক্তি পাবো। কারণ আজ ওই দেশে হচ্ছে, এক সময় দেখা যাবে আমাদের দেশেও এরকম একটা কিছু এসে গেছে। কিন্তু আমরা যদি সচেতন না হই, একত্রিত না থাকি, তাহলে আমাদের উপরেও এই সমস্যাটা আসবে। কিন্তু আমরা যদি সচেতন থাকি, তাহলে আমরা একত্রিতভাবে আমরা জোট থাকি, তাহলে আমাদের উপরে এই ধরনের সমস্যাটা আসবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।